রুগী আপনারা বোন, আমি আগে স্যারের ঘরটা সাজাই লই। আরে কত ময়লা
তানভীর, আর একটু দূরে রাখো।
বন্ধুরে কই পায়াম সহি গো, সহি আমার বল না। ওরে আকাশিয়া, এ ময়মনসিংহ থেকে তুই আলীকদম, কাজ আর কাজ, কাজ ছাড়া বাদ নাই। আরে স্যার চেয়ারটা তো অনেক নরম রে, এর লেগে তো কই স্যার কার লেগে চেয়ারে বইয়া ঘুমাইয়া যায়। আয় আয় রে, আর আমার পাইলাম না।
তানভীর,
স্যার তো ভালো মানুষ, কিন্তু আমারে আর আরাম দেয় না।
আর একটু আর একটু দূরে করো।
স্যার তো এখনো আইছে না। এই সুযোগে আমি একটু ডাক্তারি শিক্ষা লই, আর একটু আরাম কইরা লই।
হয়েছে হয়েছে।
আয় রে, আয় রে, ওরে আরাম রে আরাম, আরে আরাম রে,
হ্যাঁ, আজকে তো অনেক রুগী, রুগী দেখতে হবে, সাথে আবার সকাল সকাল বাসায় যেতে হবে, নাহলে আবার বউ চিল্লাচিল্লি করবে। এ কি, আমার চেম্বারে এটা কে বসে আছে? হাই হাই হাই, এ তো দেখি আমার অ্যাসিস্ট্যান্ট আকাশ। আকাশ এখানে কেন? আকাশ, এই আকাশ,
স্যার আইছে না, স্যার নাই।
কি বলে ডাক্তার আসে না? দেখেন ডাক্তার তো এখানেই আছে, এ কি ভুলভাল বলতেছে?
কাল না, কাল নাই, স্যার নাই।
না, আকাশে তো দেখি মাথা খারাপ হয়ে গেছে। দেখি একটু গায়ে হাত দিয়ে দেখি। আকাশ, কি ব্যাপার আকাশ, আমার আসতে একটুখানি লেট হয়েছে, আর এর ভিতরে তুমি আমার চেয়ারে বসে আছো?
আমি স্যারও বলছি না স্যার, আপনি আমারে ভুল বুঝতেছেন।
কি মিথ্যা কথা বলতেছো? আমি দেখতেছি, অডিয়েন্স সবাই দেখতেছে তুমি চেয়ারে বসে আছো।
না স্যার, আমি তো আপনার চেয়ারটা মুছতে আসলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবে করে আমার চেয়ার মুছতেছিলে?
Sir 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 স্যার স্যার
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখি কেমন পরিষ্কার হয়েছে। আকাশ অনেক সুন্দর পরিষ্কার হয়েছে, একদম কর্পল মহাসিনের মাথার মতো।
স্যার কি বলতেছেন স্যার? আপনার মহাজনের মাথা অনেক সুন্দর।
হ্যাঁ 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 আচ্ছা আকাশ শোনো, বাইরে দেখলাম অনেক রুগী, সকাল সকাল রুগী দেখা শেষ করতে হবে, ঠিক আছে?
আচ্ছা স্যার sir sir
তুমি এক কাজ করো, প্রথম রুগীটারে নিয়ে আসো।
sir sir স্যার ঠিক আছে স্যার।
এই আকাশ, তুমি কি গালে দিচ্ছ? তুমি অফিসে এসে পান খাইতেছো?
স্যার স্যার আমি স্যার আকাশ স্যার, আমি আগে পান খাইতাম স্যার, এখনো পান খাই না, সবাই বলাই দেই।
ও আচ্ছা আচ্ছা, তুমি চাবিয়ে পান ফেলে দাও। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যাও তুমি রুগী নিয়ে আসো, আমি বসলাম।
স্যার স্যার ঠিক আছে স্যার, এক নম্বর কি আসুন।
লাবাক।
আয়ন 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 আয়ন, কারণ আমি পানের পিঠটা বানাই লই।
ওই জাদু দেখাইছে যে ওটা অনেক।
আনে ঠেঙ্গ কি হয়েছে?
আমার না স্যার,
বেদনা, আটুত বেদনা,
না
ঠেঙ্গের গুড়াত বেদনা, কি হয়েছে?
না, আমার জুতা ছিঁড়ে গেছে তো এই জন্য এই অবস্থা।
ও হো হো, ঠিক আছে ঠিক আছে, তাহলে বৌহান বৌহান
এনে কি জুতা ছিলাম? এনে কি জুতা ছিলাম?
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো বলেন বাবা, আপনার নাম কি বলেন?
আমার না বক্কর মিয়া।
হ্যাঁ হ্যাঁ নাম বলেন। কি বলেন, ভালো করে বলেন।
সালাম
ওয়ালাইকুম আসসালাম। এতক্ষণ পরে সালাম দেওয়ার কথা মনে হলো। আচ্ছা ঠিক আছে, নাম বলেন।
সালাম
ওয়ালাইকুম আসসালাম বলছি তো, নাম বলেন।
স্যার, আমার নামই সালাম।
ও নাম সালাম, এ আগে বলবেন না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, তাহলে কি সমস্যা বলেন?
সমস্যা তো মেলা, কোনটা থিয়া যে কোনটা গুমু।
ও আচ্ছা, আপনার অনেক সমস্যা। আচ্ছা সমস্যা নেই, আপনি সবগুলোই বলেন।
হ্যাঁ, যেমন ধরেন A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
কয়া লাইন কয়া line.
এ কি এ কি
আল্লাহ রে, কিতা করতেছ? না উঠোন, আমার তো চাকরি গাল ভাই রে ভাই রে ভাই। বহাইন বহাইন বহাইন,
আপনার এত সমস্যা? আচ্ছা তাহলে একটু বুঝিয়ে বলেন তো।
স্যার, এতে এতে আমার ভিতে বুকের ভিতর শীতে কুটকুট করে কামড়ায়, ডিতে ড্যাডি কয় তোর কি ডায়াবেটিস টাইবিটিস হইল নাকি, ইতে ইনথুলোমনিয়া,
কিতা কয় রে?
হ্যাঁ ইতে ইনথুলোমনিয়া, এফতে ফোড়া উঠটা, জিতে গাও তো টেড়ে গেছে, এসতে হাফানির টান আছে, আইতে ইনফ্লুয়েঞ্জা, যেতে জ্বরে, কেতে কাফাইয়া কুফাইয়া উড়ে, এলতে ঘুমের ঘরে লালা জরে, এমতে মা কয় তোর মাথা তৈল সবসময় গরম থাকে, এনতে নানি কয় তুই কি নেশা টেশা করো নাকি, ফিতে ফিতে কম স্যার,
কোহাইন কোহাইন কোহাইন।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
ফিতে কম না স্যার, কিউতে কষার পরিমাণ বাইরে গেছে, আরতে আটটা রোগে টান লাগছে, এসতে শ্বাসকষ্ট, ইউতে ইউতে উপরে শুয়ে থাকলে বিতে ভালো লাগে, ডাব্লিউতে উইন্টার সিজনে, এক্সতে এক্স রিপোর্টে কইছে ওয়াইতে ইয়াং বয়সের একটা আমার ভুলে গেছে, ডাক্তার সাহেব আমার বাঁচান।
আল্লাহ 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 রে, কিতা কইছে রে? আমার তো চাকরি নাই রে। আয় আয় রে বহাইন ভাই সাহেব বহাই।
হ্যাঁ, বডি তো বানান নাই, বানাইছেন একটা বিসিডি। বিসিডি বুঝতে পারছি, আপনার তো এবিসি করা লাগবে।
হ্যাঁ স্যার, এটা কি কোনো টেস্ট?
এবিসি কি এটা বোঝো না?
না।
এতে এদিক ওদিক না তাকাইয়া, বিতে ভদ্রলোকের মধ্যে ভিজিটটা দিয়া, সিতে আপনি কাইটে পারেন।
হ্যাঁ, তারপরে?
দেড় লাইন দেড় লাইন দেড় লাইন দেড় লাইন দেড় লাইন দেড় লাইন আও।
ওরে বাবা রে, না না না।